জানেন কি ভারতীয়দের মাথাপিছু আয় কত? জানেন কি প্রত্যেক ভারতীয়র গড় আয়ু কত? শিক্ষাক্ষেত্রেই বা কতটা অগ্রগতি হয়েছে ভারতের? সম্প্রতি একটি রিপোর্ট প্রকাশ করেছে রাষ্ট্রপুঞ্জ। রাষ্ট্রপুঞ্জের হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বা মানবোন্নয়ন সূচক প্রতিবেদন অনুযায়ী 2022 সালে এক বছরে ভারতের মাথাপিছু আয় এক লাফে 6.3% বেড়ে বছরে ৬,৯৫১ ডলার বা প্রায় ৫,৭৬,০০০ টাকা হয়েছে। বর্তমানে ভারত বিশ্বের পঞ্চম বৃহৎ অর্থনীতি। খুব শিগগিরই জার্মানি ও জাপানকে টপকে ভারত এই তালিকায় তৃতীয় স্থানে উঠে আসবে বলে আশা করা হচ্ছে। রাষ্ট্রপুঞ্জের উন্নয়ন কর্মসূচির প্রতিনিধি ক্যাটলিন উইসেন বলেন, ভারতের মাথাপিছু মোট জাতীয় আয় প্রায় 287% বৃদ্ধি পেয়েছে। এর পাশাপাশি বেড়েছে ভারতীয়দের গড় আয়ু। 2021 সালে ভারতীয়দের গড় আয়ু ছিল 62.7 বছর। 2022-এ তা বেড়ে হয়েছে 67.7 বছর। ক্যাটলিন উইসেনের কথায়, বছরের পর বছর ধরে মানবোন্নয়নের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে ভারতের। 1990 সাল থেকে আয়ু বেড়েছে 9.1 বছর। স্কুলে পড়ার প্রত্যাশিত বছর বেড়েছে 4.6 বছর। এছাড়াও লিঙ্গ বৈষম্য কমানোর ক্ষেত্রেও উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে ভারতের। ভারতের লিঙ্গ বৈষম্য সূচক হয়েছে 0.437। এটা আন্তর্জাতিক গড়ের থেকে ভালো। প্রজননকালীন স্বাস্থ্য, মহিলাদের ক্ষমতায়ন এবং মহিলাদের শ্রমবাজারে অংশগ্রহণ, এই তিনটি বিষয়ের ভিত্তিতে এই সূচক তৈরি করা হয়। এক্ষেত্রে 166টি দেশের মধ্যে ভারত রয়েছে 108তম স্থানে। ক্যাটলিন উইসেন বলেন, মহিলাদের নেতৃত্বে উন্নয়নের ওপর জোর দিচ্ছে ভারত। এর ফলে আর্থসামাজিক ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলতে পারে। পাশাপাশি উন্নত হয়েছে শিক্ষাক্ষেত্রেও। আগের থেকে ভারতীয়রা এখন স্কুলে অনেক বেশি বছর পড়াশোনা করছে। রিপোর্টে বলা হয়েছে, ব্যক্তি প্রতি 12.6 পর্যন্ত স্কুলে পড়াশোনা করছে ভারতীয়রা। সামগ্রিকভাবে ভারতের হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সের স্কোর বেড়েছে। দীর্ঘ ও সুস্থ জীবন, শিক্ষার অধিকার এবং জীবনযাত্রার মান, মানবোন্নয়নের তিনটি মৌলিক বিষয়ের ভিত্তিতে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বা এইচডি স্কোর দেওয়া হয়। 1990 সালে ভারতের এইচডি স্কোর ছিল 0.434। সেখান থেকে 2022-এ এসে এই স্কোর প্রায় 49% বৃদ্ধি পেয়েছে। ভারতের এই সাফল্যের প্রশংসা করেছে রাষ্ট্রপুঞ্জ।